সোমবার রাজ্যের সরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত চিকিৎসকদের জন্য বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সমস্ত হাসপাতালের সঙ্গে যুক্ত চিকিৎসকদের বেতন এক ধাক্কায় অনেকটাই বাড়ালেন মুখ্যমন্ত্রী। সোমবার মুখ্যমন্ত্রী ঘোষণা করা এই বেতন বৃদ্ধির পরিমাণ দশ হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত করেছেন মুখ্যমন্ত্রী। এবার এক নজরে দেখে নেওয়া যাক কাদের বেতন কতটা বাড়ালেন মুখ্যমন্ত্রী। Intern, house staff, post graduate ট্রেনিদের ক্ষেত্রে দশ হাজার টাকা করে বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সিনিয়র রেসিডেন্টদের বেতন পনেরো হাজার টাকা করে বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। এছাড়া ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের বেতন পঁয়ষট্টি হাজার টাকা থেকে বেড়ে আশি হাজার টাকা করা হলো। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের বেতন সত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পোস্ট ডক্টর সিনিয়র রেসিডেন্টদের বেতন এক ধাক্কায় পঁচিশ হাজার টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ এখন থেকে রাজ্যের পোস্ট ডক্টর সিনিয়র রেসিডেন্টরা তাদের বেতন হিসাবে পাবেন পঁচাত্তর হাজার টাকার পরিবর্তে এক লক্ষ টাকা করে। মুখ্যমন্ত্রীর এই বেতন বৃদ্ধির ঘোষণায় এক কথায় নিঃসন্দেহে গোটা বাংলা জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে। শাসক থেকে শুরু করে বিরোধীরা পর্যন্ত এটা স্বীকার করে নিচ্ছেন যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর এক বিরাট master stroke. Bureau report, Aaj Bangla.